নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রীরামপুর সুচেতনার পক্ষ থেকে শ্রীরামপুর বেতারবাণীর সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের রবীন্দ্র শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আপনাদের সঙ্গে আমি দর্শী ভট্টাচার্য,
আমি দিশা ভট্টাচার্য। আমাদের আজকের শ্রদ্ধাঞ্জলি নানা রঙে রবীন্দ্রনাথ, সংকলন ও পরিচালনা শ্রী দেবাশিস ভট্টাচার্য।
করিও কোমল আমার নবযৌবনের রচনা। আত্মপ্রকাশের একটা প্রবল আবেগ তখন যেন উপলব্ধি করেছিলুম। একথা কবি নিজেই লিখেছেন করিও কোমলের ভূমিকায়। কবি বলছেন, এ আমার প্রথম কবিতার বই যার মধ্যে আমি প্রথম সেই কথা লিখেছি যা পরবর্তীতে আমার কাব্যের মধ্যে বারবার প্রবাহিত হয়েছে।
শৈশবের প্রতিটি মুহূর্ত শিশুর জীবন বড় প্রিয় কবির। তাই তো কড়ি ও কোমলে 1292-এর বৈশাখে কবি লিখলেন বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে।
মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান।
আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বাসি বানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা।
কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়।
মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কতদিনের লুকোচুরি কত ঘরের কোণে।
তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান।
মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ,
মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক।
বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা,
মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি।
মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান। মনে পড়ে সুরানি দুরানির কথা,
মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা,
মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো,
একটা দিকের দেয়ালেতে ছায়া কালো কালো,
বাইরে কেবল জলের শব্দ। চুপ। দোষী ছেলে গল্প শোনে একেবারে চুপ, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান।
কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা,
শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা,
সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা,
থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা।
তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে,
না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান।
1922-এ প্রকাশ পেল শিশু ভোলানাথ। শিশু ভোলানাথে কবি লিখলেন রাজা ও রানী। শৈশবের সেই মনের কথা, রাজা রানী পিতা মাতা।
রাজা ও রানী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে, দেখতে ডালিম গাছে বনের পীরভু কেমন নাচে। ডালে ছিলেন চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে।
সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা, রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া।
কে দিল সেই সাজা জানো? কে ছিল সেই রাজা?
এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল চেয়ে, বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে।
হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া, নিল আমায় কোলে সাজার সময় সারা হলে। গলা ভাঙা ভাঙা, তার চোখ দুখানি রাঙা।
কে ছিল সেই রানী? আমি জানি, জানি, জানি।
শিশুর কল্পনার ছবি এঁকেছেন কবি বারে বারে। জ্যোতিষশাস্ত্র তেমনই কবিতা বড্ড মনে পড়ে।
জ্যোতিষশাস্ত্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি শুধু বলেছিলাম কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধে কালে, তখন কি কেউ তারে ধরে আনতে পারে?
শুনে দাদা হেসে কেন বললে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা। চাঁদ যে থাকে অনেক দূরে, কেমন করে ছুঁই?
আমি বলি, দাদা তুমি জানো না কিছুই, মা আমাদের হাসে যখন ওই জানালার ফাঁকে, তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে।
তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা। দাদা বলে, পাবি কোথায় অত বড় ফাঁদ?
আমি বলি, কেন দাদা, ওই তো ছোট চাঁদ দুটি মুঠোয় উড়ে আনতে পারি ধরে।
শুনে দাদা হেসে কেন বললে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা। চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড়।
আমি বলি, কি তুমি চাই স্কুলে যে পড়ো, মা আমাদের চুমু খেতে মাথা করে নিচু, তখন কি মার মুক্তি দেখায় মস্ত বড় কিছু?
তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা।
1892 সালে প্রকাশিত উৎসব চিত্রা কাব্যগ্রন্থ। লাল মাটির সোধা গন্ধ, অন্তরের টানে মন মাতে উৎসবে।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা উৎসব।
দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে।
পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায়, সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়।
তাল গাছে তাল গাছে পল্লব চয়, চঞ্চল হিল্লোলে কল্লোলময়। আম্রের মঞ্জুরি গন্ধ বিলায়, চম্পার সৌরভ শূন্যে মিলায়।
দান করে কুসুমিত কিংশুক বন,
সাঁওতাল কন্যার কর্ণভূষণ।
অতি দূর প্রান্তরে শৈল চূড়ায়,
মেঘেরা চিনান সুখ পতাকা উড়ায়।
ওই শুনি পথে পথে হই হই ডাক,
বংশীর সুরে তালে বাজে ঢোল ঢাক।
নন্দিত কণ্ঠের হাস্যের রোল,
অম্বর তলে দিল উল্লাস দোল। ধীরে ধীরে সর্বরি হয় অবসান, উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান।
বনচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায়,
পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়। বনচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়। বনচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়।
তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। এবার রবীন্দ্রসঙ্গীতেই আসর জমাই।
আমি মারের সাগর পাড়ি দেব, সব ঝড়ের বায়ে, আমার ভয় ভাঙায় নাই। আমি মারের সাগর পাড়ি দেব।
ভই বাণীর ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, বই বাণীর ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, তোমার ওই পারেতে যাবে তরি ছায়া বটের ছায়, আমি মারের সাগর পাড়ি দেব। পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায়, এই শুধু মোর দায়। দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি, দিন ফুরালে জানি জানি পৌঁছে ঘাটে দেব আনি। আমার দুঃখ দিনের রঙ্গ কমল তোমার করুণ পায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের বায়ে আমার ভয়ে ভাঙায় নায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। নমস্কার।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। সময়ের বেড়াজাল জীবনের জীবনটুকু নিংড়ে বাঁচতে চেয়েছেন কবিতায়। এবার শুনি দুঃসময়।
দুঃসময় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে,
সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া,
যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে,
যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া,
মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ, বন্ধ করো না পাখা।
এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত,
এ যে অজাগর গরজে সাগর ফুলিছে,
এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত।
ফেন হিল্লোল কলকল্লোলে দুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীড়, কোথা আশ্রয় শাখা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর,
এখনি অন্ধ, বন্ধ করো না পাখা।
এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী,
ঘুমায় অরুণ সুদূর অস্ত চলে,
বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী।
স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে।
সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ, বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া।
নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া।
বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ মোহ বন্ধন,
ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা।
ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন।
ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা।
আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ, বন্ধ করো না পাখা।
রবীন্দ্রনাথের কবিতার ব্যাপ্তি নানা রঙে নানা স্বাদে। কখনো তা জীবনের খাতা, যন্ত্রণার পাতা, কখনো তা শৈশবের চাওয়া পাওয়া। পৌষ 1336, কবি লিখলেন চলন্ত কলিকাতা।
চলন্ত কলিকাতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ইটের টোপর মাথায় পড়া শহর কলিকাতা, অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা।
ফাল্গুনে বয় বসন্ত বয় না দেয় তারে নাড়া, বৈশাখেতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া।
শীতের হাওয়ায় থামগুলোতে একটু না দেয় কাঁপন,
শীত বসন্ত সমান ভাবে করে ঋতু যাপন।
অনেক দিনের কথা হলো স্বপ্নে দেখেছিল, হঠাৎ যেন চেঁচিয়ে উঠে বললে আমায় বিনু, চেয়ে দেখো।
ছুটে দেখি চৌকিখানা ছেড়ে
কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে।
উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে,
আকাশ যেন সওয়ার হয়ে চড়েছে তার কাঁধে।
রাস্তাগুলি যাচ্ছে চলি অজগরের দল,
টাঙ্গারি তার পিঠে চেপে করছে টলমল।
দোকান বাজার ওঠে নামে যেন ঝড়ের তরী, চৌরঙ্গির মাঠখানা ওই যাচ্ছে সরি সরি।
মনুমেন্টে লেগেছে দোল উল্টিয়ে বা ফেলে, খ্যাপা হাতির সুরের মতো ডাইনে বাঁয়ে হেলে।
স্কুলেতে ছেলেরা সব করতেছে হই হই, অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই।
পেছন পরে দৌড়িয়ে বেড়ায় ইংরেজি বইখানা, ব্যাগগুলো সব পাখির মতো ঝাপট মারে ডানা।
ঘন্টাখানা দুলে দুলে ঢং ঢঙা ঢং বাজে, দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে।
রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরের ঝি, লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করব কি?
হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো, কোথা থেকে কোথায় যাবে কেমন পাগলামো।
আরে আরে চলল কোথায় হাওড়ার ব্রিজ বলে,
একটু আর নড়লে আমি পড়বো খসে জলে।
বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে,
স্থির হয়ে রও, স্থির হয়ে রও,
বলে সবাই হেঁকে। আমি ভাবছি যাক না কেন ভাবনা কিছুই নাই, কলকাতা নয় দিল্লি যাবে কি সে বোম্বাই।
হঠাৎ কিসের আওয়াজ হলো, হঠাৎ কিসের আওয়াজ হলো, তন্দ্রা ভেঙে যায়। তাকিয়ে দেখি কলকাতা, কলকাতা সেই আছে কলকাতায়।
তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়। তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়। তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়।